সকাল থাইকা কিছুই খাইনি, তোমার বাড়িত আইলে পেটটা ভইরা কয়টা খাইবার পাই। কথাটাতে কতটা কষ্ট লুকিয়ে আছে, তাই না? আসসালামু আলাইকুম। লাউ শাক আমার পছন্দের তালিকায় একটি শাক। এই সময়ে যে লাউ শাকটা পাওয়া যায়, ঝোলের তরকারি কিংবা ভাজি করলে খুব ভালো লাগে। আর তাই তো দুদিন তিন দিন পর পর এই শাকটা কিনে নিয়ে এসে আমি রান্না কিংবা ভাজি করি। কাজ করার ওই আন্টিকে আজকে ডেকেছিলাম, প্রতিদিন ডাকি না, কাজের চাপ যেদিন করে বেশি থাকে ঠিক ওদিন করে ডাকি। আন্টি এসেই শাকগুলো কাটতে বসে পড়লো। আমি এদিকে চা করে আন্টিকে খেতে দিলাম। চায়ের সাথে টোস্ট বিস্কিট দিয়ে, মিষ্টি বিস্কিট রুমে আছে, কিন্তু আন্টি মিষ্টি বিস্কিট পছন্দ করে না, তাই টোস্ট দিয়েই দিলাম। আন্টির সাথে আমিও চা দিয়ে টোস্ট খেলাম। গতকালকে ভিডিওতে বলেছিলাম আন্টিকে সিমের বিচি ছেলার জন্য দিয়েছিলাম, আর বলেছিলাম আপনি কিছুটা নেবেন আর আমার জন্য কিছুটা নিয়ে আসবেন। আন্টি একটুও রাখেনি, নিজের জন্য সব নিয়ে এসেছে। এসে বলছে এতটুকু বিচি আমি রাখলে তোমাদের কম হয়ে যাবে, তাই রাখিনি। আমি বললাম এতগুলো লাগবেই না আমাদের, আপনার জন্য কিছুটা আলাদা করে রাখবো। সিমের বিচিগুলোতে অনেকগুলো কালো কালো পচা বিচি ছিল, ওগুলো বেছে ফেলে দিলাম। এরপর আন্টিকে বললাম 1 কেজি ময়দার রুটি করে দিতে। সাফওয়ান সকালবেলা ডাল দিয়ে রুটি খেতে পছন্দ করে, কিন্তু পিচ্চিটাকে নিয়ে বানাতে পারি না, তাই আজকে বেশি করে বানিয়ে রাখলে 4-5 দিন চলে যাবে। গরুর মাংস দিয়ে সিমের বিচি রান্না করলে অনেক মজা লাগে, তাই এখানে গরুর মাংসগুলোকে মেরিনেট হওয়ার জন্য মাংসের সব মশলা দিয়ে মেখে 20 মিনিটের জন্য মেরিনেট হতে দেব। আমি তো সবসময় গরুর মাংস হাতে মেখেই রান্না করি, আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা বলতে পারবেন। তো যাই হোক, এদিকে মাংসগুলোকে মেরিনেট হতে দিলাম, আর অন্যদিকে এক এক করে রুটিগুলো সেকে নিচ্ছি। রুটিগুলো সেকা হয়ে গেলে 20 মিনিট পর ফিরে এসে মেরিনেট হওয়া মাংসগুলোকে পেঁয়াজ কুচি এবং তেল দিয়ে মেখে চুলায় বসিয়ে দিব। এভাবে হাতে মেখে প্রেসারে রান্না করলে তিনটে সুবিধা হয়: এক, সময় বাঁচে, দুই, গ্যাস বাঁচে, তিন, রান্না অনেক মজার হয়। তো যাই হোক, রান্নাটা এক চুলায় বসিয়ে দিয়ে অন্য চুলায় খাওয়ার জন্য কয়েকটা রুটি ভেজে নিচ্ছি। যদিও এখন বেলা 12টা বাজে, তারপরও ভাবলাম আন্টি কষ্ট করে রুটি বানিয়েছে, কয়েকটা ভেজে আন্টিকে খেতে দেই। এদিকে প্রেসারে শীষ দেওয়ার পর ঢাকনা খুলে কিছুটা কষিয়ে সিমের বিচিগুলো দিয়ে দিলাম। সিমের বিচি দেওয়ার পর কিছুটা নেড়ে প্রেসারের ঢাকনা লাগিয়ে আরো দুটো শীষ দিয়ে নিলাম। সিমের বিচিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আরো কিছুক্ষণ কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এদিকে আমার পিচ্চিটার খাওয়ার সময় হয়ে গেছে। চারটা খেজুর গরম পানি দিয়ে ধুয়ে ভালো করে ছিলে ম্যাশ করে এরপর সুজির সাথে মিক্সড করে খাওয়াবো। আমি এখনো ওকে তেমন ভারী খাবার দেই না, অল্প অল্প করে খেতে খেতে শিখবে, তাই প্রতিদিন যে কোনো একটা খাবার বানিয়ে খাইয়ে দেই অল্প পরিমাণে। আপনাদের ভাইয়াকে বললাম খাইয়ে দিতে। এরপর আমি রান্নাঘরে এলাম, আর এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। ফ্রিজে আগে রান্না করা তরকারি আছে, তাই আর আজকে কোনো তরকারি রান্না করব না। রান্না শেষ হওয়ার পরপরই আন্টিকে গরম গরম রুটি দিয়ে খেতে দিলাম। খাবার হাতে নিয়ে আন্টি বলছে, তোমার বাড়ি আইলে পেটটা ভইরা কয়টা খাইতে পারি, সকাল থেকে কিছুই খাইনি। শুনে খুবই কষ্ট লাগলো, তাই যাওয়ার সময় আবার ভাত খাইয়ে পাঠিয়েছি আন্টিকে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।